এটা আসলে না হলেও পারতো, যেহেতু তাকে একদিন পরেই আবার ছেড়ে দেওয়া হয়েছে। সো বোঝায় যে crime was not that much. শিল্পীদের ক্ষেত্রে না, মানে শিল্পীদের তো একটা ইমেজ নিয়ে বাঁচতে হয় এবং শিল্পীরা বিনোদনের জন্য কাজ করে, আর একেবারেই প্রুভেন কোনো বিষয় না হলে কাউকে আসলে এইভাবে হ্যারাস না করাটাই ভালো।
রিসেন্টলি দেখা গিয়েছে নুসরাত ফারিয়াকে বিমানবন্দর থেকে আটক করে নিয়ে গিয়েছে, এই ব্যাপারে আপনার কি মতামত?
এটা আমার ভীষণ খারাপ লেগেছে। ফারিয়া, সে আমার খুব ভালো বন্ধু, আমার সঙ্গে ওর যদিও খুব বেশি সিনেমায় কাজ হয়নি, আমাদের একটা সুন্দর একটা কমিউনিকেশন আছে, একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে আমাদের মধ্যে।
হুম।
আর এই বিষয়টা মাঝখানে আসলে দেখা গেছে অনাবশ্যক, মানে আননেসেসারি অনেক কারণে আমাদের শিল্পীদেরকে হ্যারাসমেন্ট করা হয়েছে। এটা আসলে না হলেও পারতো, যেহেতু তাকে একদিন পরেই আবার ছেড়ে দেওয়া হয়েছে। সো বোঝায় যে crime was not that much, মানে crime that was not an crime. So মানে I would like to request যে শিল্পীদের ক্ষেত্রে না, মানে শিল্পীদের তো একটা ইমেজ নিয়ে বাঁচতে হয় এবং শিল্পীরা বিনোদনের জন্য কাজ করে, আর একেবারেই প্রুভেন কোনো বিষয় না হলে কাউকে আসলে এইভাবে হ্যারাস না করাটাই ভালো।
দীর্ঘ অনেক দিনের যাত্রা আপনার, সেখানে অনেক ফ্যান মোমেন্ট ক্রিয়েট হয়েছে, সো এমন কোনো স্পেশাল ফ্যান মোমেন্ট আছে যেটা আপনার এখনো মনে পড়ছে?
আমার বেপরোয়া সিনেমা যখন মুক্তি পেয়েছিল, আমার যারা ভক্ত আছে আর তারা আমি জানি না কেন জানি শুধুমাত্র অ্যাকশন ফিল্মই আমার কাছে দেখতে চায়। ইনফ্যাক্ট আমি যখন একটা সিনেমা করি, নানান রকমের অবজেকশন আছে যে কেন আপনার আরও বেশি অ্যাকশন থাকলো না। হয়তো আমার অ্যাকশনগুলোকে পর্দায় ওরা দেখতে ভালোবাসে। আমার বেপরোয়া সিনেমা ছিল মানে আমার একেবারেই একেবারেই যেটা আমার হিরোইজমকে প্রপারলি উপস্থাপন করে সেটা হচ্ছে আমার ফার্স্ট ফিল্ম বেপরোয়া। যদিও রক্ত ওয়াজ my first film, বেপরোয়াতে একদম প্রপার একটা হিরোইক সিনেমা বলা যায় আর কি, যেটাকে একদম প্রপার আমার সিনেমা বলা যায়। ওই সিনেমার জন্য আমরা হল ভিজিটে গিয়েছিলাম বিভিন্ন জায়গায়, তখন বিভিন্ন রকমের দর্শকের পাগলামি দেখতে পেয়েছি এবং মানে এমন ধরনের অস্থিরতা ছিল যে মানে মানে ভালোবাসা, মানে ফ্যান মোমেন্টস আসলে মনে হয় ওটাকেই বলে। আমি তখন ওটা ফিল করতে পেরেছি first time, and from that moment I felt যে I have to be an action hero properly and specifically for my audience.
তার মানে রোশানের ফেভারিট মুভি বেপরোয়া, তার করা।
ডেফিনেটলি.
এছাড়া ফেভারিট মুভি লিস্ট আর কি কি আছে?
আমার অপারেশন সুন্দরবন, দেন কিছু আপকামিং ফিল্ম যেমন পুলসিরাত রয়েছে, যেটা পরবর্তীতে সর্দার বাড়ির খেলা নামে সেন্সর পেয়েছে, সেই সঙ্গে প্রেম পুরাণ রয়েছে, এই আর কি।
ওকে। হুম হুম।
আরও বেশ কিছু সিনেমা রয়েছে পাইপলাইনে, আস্তে আস্তে রিবিল্ড হবে সবগুলো।
অনেক বড় পাইপলাইন তাহলে দেখা যাচ্ছে,
তবে আপকামিং কিছু সিনেমা নিয়ে প্ল্যানিং হচ্ছে, যেগুলো আমি চেষ্টা করছি আর কি রোশনকে ছাড়িয়ে যেতে ওই সিনেমাগুলো দিয়ে।
সেগুলো নিয়ে যদি একটু বলতেন।
এখন আসলে নাম ফাইনাল হয়েছে, কিন্তু আসলে প্রজেক্টগুলো এখন অ্যানাউন্সমেন্টের আন্ডারে আসেনি, সো কিছুদিন অপেক্ষা করতে হবে।
হুম হুম। আচ্ছা।